এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় এই যে স্পিডবোট দিয়ে গুলি করতেছে আমাদের উপরে।
সকেট জামালের সহ সকেট জামালের বাইকনার শাহিন, নীরব, সাইফুল, নাগর লক্ষণ এরা সহকারে আইসা স্পিডবোট দিয়ে আইসা আমাদের লোকগুলা জড়ো হওয়া, এর ভিতরে কি এরোফাতালি গুলি করতেছে।
হেলাল মিয়ারে জানাইছি এবং আসিফ আলতাফেরে জানাইছি।
এবং তখন তারা এই সংঘর্ষের মাঝে বালু উত্তোলনকারী পক্ষ যারা, ওরা সররা গুলি ছুড়ে।
আজকে আমাদের এলাকার মুরব্বী যারা আছে এরা বলতে যে কারা বালি কাটে আমরা গিয়ে একটু দেখি। তা আমরা ট্রলার ভরে আমরা এক হইতে দেড়শো লোক সেখানে গেছি। যাওয়ার পরে ট্রলারের লোকজনকে জিজ্ঞাসা করলাম যারা ডেরেজারে বালি কাটে, বললো যে আমরা সকেট জামালের নেতৃত্বে বালি কাটি। তখন আমরা ভোলা সদর থানায় অবগত করলাম, এমন টিউনু স্যারের কাছে আমরা অবগত করছি। করার পরে টিউনু সাহেব বলছে যে আপনারা যেখানে আছেন সেখানে অবস্থান নিয়ে থাকেন, আমরা ফোর্স নিয়ে আসতেছি। আমরা ফোর্সের জন্য অপেক্ষা করতেছি। ইতিমধ্যে সকেট জামালের সহ সকেট জামালের বাইকনার শাহিন, নীরব, সাইফুল, নাগর লক্ষণ এরা সহকারে আইসা স্পিডবোট দিয়ে আইসে আমাদের লোকগুলা জড়ো হওয়া, এর ভিতরে কি এরোফাতালি গুলি করতেছে। আমাদের এই বয়স্ক লোক যারা তো কোনোদিন গ্যামজামে যায়নি, নিজের বাপদাদার বিটার মাটির রক্ষা করার জন্য সেখানে গিয়ে জিজ্ঞাসা করতে যাওয়ার পরে এই গুলি করছে। গুলি করার পরে আমরা ওই গুলি অবস্থায় আমরা ট্রলার চালায় দূরের দিকে চলে আসছি, তারা আমাদেরকে ধাওয়া করছে। পরক্ষণে আমরা ঘাটে আসছি, আইসা দেখি আমাদের ইউনু সাহেব এবং আমাদের ভোলা সদর থানার I police কর্মকর্তারা তারা উপস্থিত ছিলেন। তারা সহকারে আমরা উদ্ধার করে আমাদের লোকজনকে আমরা কি ভোলা সদর হাসপাতালে এনে চিকিৎসা দিয়ে আনছি। যেহেতু আমরা দীর্ঘদিন আমাদের এই বালিকাটার থেকে আমরা আন্দোলনে ছিলাম, আমরা এটা বাধা দিচ্ছি। আমরা আমাদের গুলিবিদ্ধ লোক হয়েছে চারজন গুলিবিদ্ধ, আর একজন এমনি একটা বাড়ির দিছে, বাড়িতে আহত হয়েছে, মোট পাঁচজন আহত হয়েছে।
আপনাদের কতজন লোক গুলিবিদ্ধ হয়েছে? চকেট জামাল বলল ঘটনার সময় তিনি একটা বিচারে ছিল, তিনি স্পটে ছিল না, তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই ঘটনা জড়িত করা হচ্ছে, এই বিষয়ে কি?
না, সেটা হলো সে আমার সাথেও আমার সাথে সে ফোনে কথা বলছে, আমাকে হুমকি দিছে যে আপনি দশ মিনিটের ভিতরে সেখান থেকে আসলে আসবেন, নাহলে এটা কি অন্য কিছু হবে। আমার নাম্বারটা আমি তাকে বলি zero one seven one two zero four zero four one nine four three, এই নাম্বারে সে ফোন দিয়ে আমার সাথে কথা বলছে। এমন তার সাথে যে তার যে ডেরেদার লোক ছিল তাদেরকে দিয়ে আমার সাথে কথা বলাইছে যে দশ মিনিটের ভিতরে এখান থেকে যদি আপনার লোকজনকে নিয়ে না আসেন তাহলে এখানে কি রণখাতে বসে দিব, সেটাই সে করছে।
হয়েছে এরা বিগত দিন তো নেই একুলতনে বালু কাটতো। বালু কাটার পরে আমরা বিভিন্ন যারা ইউনিয়নবাসী আছি তারা সব এক হেলাল মিয়ারে জানাইছি এবং আসিফ আলতাফেরে জানাইছি। এইটা নিয়ে হিরিয়া আপনার ইয়াত আমরা ইয়া ডিসি অফিসে ইয়েও করছি। করার পরে কিছুদিন বন্ধ ছিল, হিরিয়া যে এক মাস ধরে কাটা শুরু করছে বালু। পরে আমরা গ্রামবাসী একসাথে হয়েছি, একসাথে ইয়া একবারে বাধা দিতাম যাই। এমন তো অবস্থায় আমরা ওই এই আর জাজের দ্বারে যাই, জাজের দ্বারে যাই এদেরকে জিজ্ঞাসা করছি যে আপনাদের কাগজপত্র থাকলে না বালু কাটেন আর নাই তো কাটতেন না। তারপর ওরা কাগজ আনিয়ে একটা দিছে ভুয়া কাগজ, ভুয়া কাগজ দেখে আমরা কইছি বালু কাটতেন না, আপনারা আমাদের সাথে কথা কন, বালু কাটা বন্ধ করেন। আর আমাকে ময় মুরব্বী আছে, যেমন বিএনপির সভাপতি আছে, সেক্রেটারি আছে, আসিফ আলতাফ সাহেব আছে, হেলাল মিয়া আছে, এদের সাথে বসেন বইয়া ইয়ার পরে বালু কাটতে। আমাদের আশা ভরসা দিয়ে রাখিয়া কতক্ষণ পরে আপনার কি নাম কয় এই শখের জামালের বাইকনারা সহকার স্পিড বোট লইয়া এলো ভাতারি গুলি চালান শুরু করিয়া দিছে। এন তো অবস্থায় আমরা মনে করেন পাঁচজন গুলিবিদ্ধ হয়েছি। এবং এই টাইমে এর আগে দিয়ে আমরা ইয়ারে জানাইছি, ডিসি স্যারের জানাইছি, মাত্র উনি প্রশাসক পাঠাইছে, প্রশাসক পাঠাইয়া এগরে তো আর পায় নাই, আমাকে লইয়া আনিয়া হাসপাতাল ভর্তি করছে আর কি। পরে।
কাছিয়া ইউনিয়নে দীর্ঘদিন যাবৎ অবৈধ বালি উত্তোলন চলতেছে। তো আমরা এলাকাবাসী সবাই দলমত নির্বিশেষে সবাই আজকে ওই জায়গায় গেছি যে বালি উত্তোলন বন্ধ করতে। তো ওই জায়গায় যে আমরা বাধা দেওয়ার পরে ওনারা হঠাৎ কিছু মানে ওনাদের কিছু লোক চকেট জামালের কিছু ক্যাডার গ্রুপ স্পিডবোট দিয়ে আসা এলোপাতাড়ি আমাদের লোকজনের উপরে হামলা করছে, গুলি চালাইছে এবং তার ফুটেজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গায় ওরা গুলি ছুটেছে, ওটা দেখা যাইতেছে কিছুটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এই যে স্পিডবোট দিয়ে গুলি করতেছে আমাদের উপরে। এইভাবে আরও এলোপাতাড়ি অনেক গুলি করে এবং আমাদের কিছু লোক আহত হয়। আমি এটা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এইসব সন্ত্রাসীদের, বালিদস্যু, ভূমিদস্যুদের কঠোর দাবি জানাচ্ছি এবং গ্রেপ্তারের আওতায় এনে সঠিক বিচার দাবি জানাচ্ছি।
যারা কতক্ষণ পরে দেই যে কি সত্তর ভারত গুলি আইতেছে, কি ঘটনা স্প্রিং বোর্ড দিই। তো আমি অগ্রে কইল আমরা জায়গা ওই সত্তর ভারত স্প্রিং দিয়ে গুলি আইতেছে, যে আমার এনে পড়লো আর আর দুই তিনজনের গাছ পড়লো।
ভোলা সদর মডেল থানাধীন কাচিয়া ইউনিয়নের কাঠির মাথা নামক একটা স্থান আছে, ওখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ট্রলার যোগে যদি মেঘনা নদীতে যাওয়া হয়, এতটুকু দূরত্বে মেঘনা নদীতে একটা ডুবো চরে মাটি কাটা বালুর কাটাকে নিয়ে স্থানীয় দুটি পক্ষ তর্ক বিতর্ক হচ্ছিল। তখন এক পক্ষের সংবাদ পেয়ে স্থানীয় আরও তিরিশ চল্লিশ জন দুটি ট্রলার যোগে ঘটনাস্থলের দিকে যায় এবং ওখানে গেলে তখন ওই বালু কাটা পক্ষের থেকেও আরও কিছু লোকজন স্পিডবোট অন্য দিক থেকে আসে এবং তখন তারা এই সংঘর্ষের মাঝে বালু উত্তোলনকারী পক্ষ যারা, ওরা ছররা গুলি ছুড়ে। তো এই ছররা গুলিতে তিন থেকে চারজন আহত হয়, তাদেরকে আহত হয়। এই সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে থানা পুলিশ ওখানে দ্রুত মোবাইলে একটি টিম যায় এবং আমাদের ইলিশা তদন্ত কেন্দ্রের টিমও ঘটনাস্থলের দিকে উদ্দেশ্যে রওনা করে। তো ওইখানে আহতরা আহতদেরকে উদ্ধার করে আমরা ভোলা সদর হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি করি এবং আমরা এই সংক্রান্তে অনুসন্ধান তদন্ত শুরু করি। প্রাথমিক অনুসন্ধানে যেটা আমরা জানি যে নদীর ভিতরে, তো ওখানে আমাদের তদন্ত অব্যাহত আছে এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা চলতেছে এবং তদন্ত সাপেক্ষে যারা এর সংক্রান্তে দোষী আমরা তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে আমরা অভিযোগ পাইনি। অভিযোগ পেলে অভিযোগের ভিত্তিতে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আমি তো এটা জানিও না। আমার সালিশ সকাল থেকে সালিশ করতে তিনটা হবে, সালিশ শেষ করতে বাসার দিকে যাইতেছি।
হুম।
এখন আমার কথা হলো কোথায় কি তা যে কত কি করতে চায় সেটা আল্লাহই ভালো জানে। আর আমার কথা হলো যেখানে বালু মহল তো সরকারি নাকি, বালু মহল সরকারি, তো সেখানে পাবলিক যাইব কেন?
হ্যাঁ হ্যাঁ
আর আমি বালু মহলে আসিল ওই যে আমাকে খোকনে দায়িত্বে, খোকনে জিজ্ঞাসা করলাম, খোকনে কয় না ভাই এমন কিছু হয় না, বাবা এমন কিছু হয় না।
হুম জি।
তা আমি কি বলবো বলেন?